এখন কোনো স্বামী যদি ঘরর স্ত্রীরে যদি বান্দি গুলাম মনে করিয়া ব্যবহার করইন, শরীয়তর দ্বারা এটা গ্রহণযোগ্য নায়। আপনার ঘরর স্ত্রী নবীজি আয়েশা সিদ্দিকার লাগি কি ধরনের ব্যবহার করছইন, স্ত্রীর সঙ্গে চলা কিভাবে হইতো, আপনার চলাটা কিভাবে হইতো, খাদিজার সঙ্গে রাসূলুল্লাহ কিভাবে চলাফেরা করছইন, কিভাবে মাত কথা করছইন, এই জিন্দেগির দিকে আপনে তাকাইন। বলে, আল্লাহর বন্দেগান, যদি স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহব্বত যদি থাকে, মিল থাকে, এই ঘরর মধ্যে আল্লাহর রহমতগুলা নাজিল হইয়া থাকে। এই ঘরর মধ্যে আল্লাহ সন্তানও ভালো দান করইন। আর যে স্বামী স্ত্রীর মধ্যে হিংসা আছে, ফিতনা আছে, ফসাদ আছে, ঘরর মধ্যে ঝগড়া আছে, এই ঘরর মধ্যে সন্তান পাইবা, সন্তানেরা দেখবা বাবায় গালিগালাজ করইন, মায়ে গালিগালাজ করইন, সন্তানই পরিমাণ নষ্ট হইবা, খারাপ হইবা। পরবর্তীতে এক তো স্বামী স্ত্রী সারা জিন্দেগি ঝগড়া করিয়া কাটাই রাইলা, আর দ্বিতীয়ত সন্তানর কারণে অশান্তির জিন্দেগি কাটাইবা। এর জন্য এটার প্রতি খেয়াল করতা। এখন আমি বিবাহ করলাম, স্ত্রী হিসাবে ব্যবহার করতাম, আমি গুলাম বান্দি হিসাবে না। হোক, উঠো, হওয়া যাও, হওয়া যাও, এনে কেন লোক গরম দিন না বেশি মানছি। হয়, কত গরম, আমরা মা বইন অকলরে আমরা কত গরম দেইন এক গুড়া ভাই আনতে। এইন তো ফরিস্তা নাই, আর এইন তো ইঞ্জিন নাই, বা পেট্রোল ভরিয়া দিতা চালু আস্তা দিন চলতো। এইন মানুষ না নি আমার লাখান কওছাইন, হ্যাঁ? বেটি মানুষ, ইটা তো আমরার লাখান মানুষ না নি? মানুষ। ইটা তো বুলে ইঞ্জিন ইগু আপনার বানাইছে চায়না, পেট্রোল ভরিয়া দিলাম, খালি চলতো, ইলা তো না। ফিরিস্তাও না, ভুল অইব কিছু, কিছু ভুল অইব, মানুষ মাত্র ভুল, আমার ভুল আছে, আপনার ভুল আছে, ব্যবহার সুন্দর অইতো। যদি আপনার স্ত্রী যদি শরীয়তের হুকুম মানইন না, স্বামীরে স্বামী হিসাবে গণ্য করেন না, আপনি শাস্তি দেওয়ার অধিকার আছে আপনার। আমরা ভাত নরম অইলে কই মারি দেই, তালাক দিলাই, কুনু সময় ইলা অয়। আর রোজা মাস যেমনে ক্ষুধা লাগে, খালি তালাকর তালাক আর তালাক আরম্ভ অইল রোজা মাস বেশি তালাকর মাসলা। আইন না, না কইন যে রোজা মাস, ওটা শুরু হয় বাদে খালি দৌড়াইতরা মুফতি সাবর বাড়ি, কিলা ওখান জুড়া লাগানি যায়। বুঝাইছইন নি? গিয়া কইতে তা গুছা কিচ্ছু বুঝবাইছি না, বুঝাইছি?
ও, আচ্ছা।
পয়লা কাম বলাইলা, গুছা বুঝবাইছো না, তে তালাক ইখান খোয়া খান তো বুঝবাইছো না নি কোন যায়? তে আর তোমার কিওর গুছা রইব? গুছা করি দিছো তো ঠিক আছে, গুছা করা একদিকে হারাম, তালাক দেওয়া খান বুঝবাইছো কেনে তুমি তালাক শব্দটা জবান থাকি প্রকাশ করতা, প্রয়োজনে তোমার স্ত্রীরে তুমি কি করো, কোরআন এখন কি করে দেখউক্কা। ওরে আল্লাহর বন্দেগান, এখন যদি আপনার পরিবারে যদি কি করইন না, ডরাইন না, যদি আপনারে যদি মানইন না, ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন, আপনার পরিবারে যদি আপনারে ডরাইন না, আপনারে যদি মানইন না, নমাজ যদি পড়ইন না, পর্দা যদি করইন না, স্বামীর স্বামী হিসাবে যদি গণ্য করইন না, স্বামীয়ে তোমার ঘরর স্ত্রীরে কি করতা? ফাইজুহুন্না, প্রথমে তোমার ঘরর স্ত্রীরে তুমি নসিহত করো।
ফাইজুহুন্না, নসিহত করো, বুঝাও। বনর পাখি ধরিয়া আনার পরে ফাক্কিরে বুঝাইলে বুঝতো পারিলে, এবং ফাকিরে মাতানি আরম্ভ করলে কুনু ফাক্কিয়ে কিছু আল্লাহ কওয়া শিখিলায়, মাতিলায় রে বাবা। এর লাগি একজন মানুষ, মহিলা মানুষরে বুঝাইলে অবশ্যই বুঝবা, যার কারণে আপনার জিন্দেগির মধ্যে আপনে কি করেন, ফাইজুহুন্না, আপনে কি করেন, নসিহত করেন। ওয়াদরিবুহুন্না ওয়াহজুরুহুন্না, এরপরে তুমার ঘরর স্ত্রী বুঝানির পরে বুঝইন না, কি করো তুমি? বিছনা আলগ করিলাও, বিছনা সেপারেট করিলাও, মহিলার নিকটে আর তুমি যাইও না, তুমার নিকটে তুমি আর স্থান দিও না। এরপরে মহিলা অখনো বুঝছইন না, স্বামীরে স্বামী হিসাবে মানইন না, নমাজ পড়ইন না, পর্দা করইন না, শরীয়তের পূর্ণ বিধানগুলা তাইন মানইন না। আবার কইতরা, কোরআন কইতরা, ওয়াহজুরুহুন্না ওয়াদরিবুহুন্না, কি করো তুমি? মারতায় পারো। ওয়াদরিবুহুন্না, তুমি এখন মারো। কিতা দি মারতায়? এক হুকুম আইছে বালিশ দিয়া মারতায়। বালিশ দি কেউ মারবা নি কইন চাই? জি না, বালিশ ফারি যিবো, তুলা বারই যিবো। অয়, দুখ পাইতো না, কইবা ইতা বালিশ ফারিয়া যাইবো গিয়া। আচ্ছা, বালিশ কাম নাই। 2 নম্বর হুকুম আইছে বারিক কঞ্চি দিয়া। বারিক সিংলা অইলো মনো করউক্কা খানি আঙ্গুল থাকি আরো ছোট সিংলা দিয়া আপনে মারতা পারইন। কুন জাগাত মারতা বুলে পিঠিত বেত লাগাইতা পারইন। আপনে এইভাবে মারতা পারইন, ঘরর স্ত্রী আপনার ডরাইতা, আপনার ভয় পাইতা, কিছু ডরানির প্রয়োজন আছে। কিছু সংখ্যক মা বইন অকলরে বেশি খুলিয়া ছাড়িয়া দিলাইলে আবার মাথাত উঠি যান। অইন না নি ইলা? কিছু সংখ্যক, সারা নায়, কিছু জাগাত আছইন না নি, কিছু মহিলা অকল স্বামীর বাড়ি আসছইন, 15-20 বছর অইগেছে, এখন পাওয়ার অইগেছে, দারোগা মুখা অই যাইন না নি বা, কইন যান জি? গাঁওত এক দারোগা মুখা দেখা যায়, মানষে ডরাইন। আগে দিয়া আটিয়া গেলে করে এখন দোয়াই আল্লাহ সর, ই বেটির সামনে পড়িও না, কিতা কইব, দোয়াই আল্লাহ কইন না নি মানষে। ও দারোগা মুখা কিছু একটা তখন কিছু জাগাত মা বইন অকল, পুরুষ লোক পরোয়া করইন না, পুরুষ লোক বিলকুল পরোয়া করইন না। এইভাবে যারা মহিলা অকল চলরা, বেগানা পুরুষ পরোয়া কররা না, পুরুষরে পুরুষ হিসাবে সম্মান দিতরা না, একদিন জবাবদিহি অইবা ময়দানে মাহশর। একদিন জবাবদিহি অইবা ময়দানে মাহশর। দুনিয়াত জবাব দেওয়া লাগের না, প্রয়োজন তাইন মনো কররা না, প্রয়োজন নাই, কিন্তু সেই জবাবদিহি অইবা ময়দানে মাহশর, জবাব তাইন দিতে লাগবো। আল্লাহর বান্দেগান, স্বামীয়ে মারতায়, এখন দেখউক্কা স্বামীর জন্য আবার উপদেশ আছে, তুমি মারতায় দুই জাগাত মারিও না, এক জাগায় দুই অবস্থায় মারিও না, কিবা তো জাগার মধ্যে মারিও না। 1 নম্বর, কুনু মহিলার গালর মধ্যে চড় মারতায় না। আমরার দেশো এমন চড় মারইন, নাকর ফুল উড়িয়া যায় গিয়া, ওলা না? বাদে খালি ফুল তুকানি চলের, গেছে গিয়া উড়িয়া, না গালো না।
যে কোনো মহিলা অকলর গালো মারতায় না, গালো মারা নিষিদ্ধ অইলো, গালর মধ্যে ফরিস্তা অকল বসইন, এর লাগি তুমি গালর মধ্যে মারিও না। আর 2 নম্বরে পাও চালাইয়া মহিলারে তুমি তাইন মারিও না। যে মহিলার পেটো পাও দিয়া লাত মারবায়, শরীলর মধ্যে লাত মারবায়, মহিলার ঘরে তুমি সন্তান তো পাইতায় আশা করছো, কোনো নেক সন্তান পাও লাগাইল শরীলো বুরা নিয়তে পাও লাগাইছলা, লাথি মারছলায়, ই ঘরো আল্লায় কোনো নেক নেক সন্তান আল্লায় দিত নায়। ওরে আল্লাহর বন্দেগান, হযরতে খাদিজার সঙ্গে আমার নবী তান জিন্দেগির মধ্যে তো ভালো ভালো ব্যবহার করছইন, আর খাদিজা জিন্দেগিতে আল্লাহর রসুলের সঙ্গে অত ভালো ব্যবহার করলা। একদিন আয়েশা সিদ্দিকা না, এটা খাদিজার থাকি বর্ণিত, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় আল্লাহর রসুলের শরীর মোবারকর মধ্যে একদিন কইলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার শরীর মোবারক কিছু মালিশ করিয়া দেই, আপনে বহুত দূর থাকি আসছইন, ইসলামের দাওয়াত দিতে গিয়া আপনে কষ্ট করছইন, আপনার শরীর থাকি কাপড়টা আপনে সরাইলাইন।" এতে বুঝা যায় প্রথম পর্যায়ে খাদিজা এখনো পর্যন্ত আল্লাহর রসুলের ফিট মোবারক, শরীর মোবারক পুরাপুরি দেখছইন না। একদিন খাদিজা কইলা, "ইয়া রাসূলুল্লাহ, এত শ্রম পরিশ্রম করিয়া আপনে আসছইন, আপনার শরীর থাকি কাপড়টা আপনে খুলইন, আপনার শরীরটা আমি দেখি, আর শরীরটা আমি মালিশ করিয়া দিমু।" আল্লাহর রসুলে খাদিজার সেই কথা শুনিয়া কাপড় খুলার আদেশ দিলা, কাপড়টা খুলইল। অউ সময় খাদিজা দেখইন রসুলুল্লাহ শরীরর মধ্যে, শরীরে কিছু কালো কালো দাগগুলা তাইন দেখলা। কিছু শরীরর মধ্যে দাগ দেখিয়া কইলে, "ইয়া রাসূলুল্লাহ, শরীরর মধ্যে কিছু ছোট ছোট দাগ দেখিয়ার, ফুরি দেখিয়ার, ইগুলাত কি বুলে বেদনা।" খাদিজা অউ সময় কি করছইন? তেলগুলা মানে গরম করিয়া আল্লাহর রসুলর ফিট মোবারকর মধ্যে দাগে দাগে লাগাইয়া দিলা। আর আল্লাহর রসুল বড় খুশি অইলা, ঘটনা রসুলুল্লাহ বর্ণনা করছইন। অউ সময় খাদিজায় আল্লাহর রসুলর পিঠি মোবারকর মধ্যে হাত লাগাইয়া দাগর মধ্যে, বেদনার মধ্যে তেল যখন লাগাইয়া দিতরা, অউ সময় আল্লাহর রসুলর স্ত্রী আয়েশা খাদিজায় কান্দিতরা। রসুলুল্লাহ কইলা, "গো খাদিজা, তুমি কেনে কান্দো কও চাইন?" অউ সময় আল্লাহর রসুলে ফরমাইন, "খাদিজা, কান্দো কেনে আমারে কও চাইন?" খাদিজা জানাইন, "ইয়া রাসূলুল্লাহ, শুনছি ছোটবেলা তো আপনার বাবা আছলা না, মাও বেশি দিন পাইছইন না, আপনার হয়তো ভালো কেউ খেদমত করছে না। ছোটবেলা আপনার কুনু শরীলো ফুটকাউজলি অইছিল নি, কুনু ফসা বেমার অইছিল নি, যার কারণে শরীলো কিছু কালো কালো দাগ দেখতে পাইয়ার। ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরর মধ্যে আর তেমন কুনু আইব নাই।" আল্লাহর রসুলে ফরমাইন, "গো খাদিজা, আমার শরীরর মধ্যে কালো কালো দাগ দেখরায়, আমারে ছোটবেলা আমার চাচায় এত বেশি আদর যত্ন করছইন, মায়া করছইন। যদিও মা বেশি দিন পাইছি না, তবুও আমার আদর যত্ন করা অইছে। বাবা যদিও থাকইন না, আমার চাচা বেশি আদর যত্ন করছইন। আমার শরীলো কুনু ফসা বেমার, ফুটকাউজলি বেমার অইছে না গো খাদিজা। এই যেন দাগ যেগুলা তুমি দেখতে পাইতরায়, এই দাগ অইলো গিয়া আমি কলিমার দাওয়াত দেওয়ার লাগিয়া, ইসলামর দাওয়াতর লাগিয়া তাইফের জমিনো গেলাম, মক্কা নগরের বিভিন্ন প্রান্তে গেলাম গো খাদিজা।
যাওয়ার পরে দুশমনেরা আমারে মাটির মধ্যে, পাথরর মধ্যে ফালাইয়া আমারে টানিলা। ওগো খাদিজা, জানিয়া রাখো, এই যেন পাথর দিয়া আমারে ঢিল মারছইন, পাথরর মধ্যে ফালাইছইন, তাই আমার শরীর থাকি রক্ত মানে ঝরঝরিয়া সব সময় অতিবাহিত ছিল। ওগো খাদিজা, যার কারণে শরীরর মধ্যে দাগ এখনো পর্যন্ত আমার রই গেল গো খাদিজা। হজরতে খাদিজায় শরীরর মধ্যে মালিশ করি দিয়া কান্দিলা। আল্লাহর রসুলরে এত আদর যত্ন করছইন, কিন্তু খাদিজা মক্কার যেই সময় বিদায় অইগেলা ইন্তেকালের পরে, আমার নবী জন্মস্থান মক্কা ছাড়িয়া যেই সময় মদিনায় অবস্থান করলা, মদিনায় যখন গেলা, মক্কা ছাড়িয়া গেছইন, মদিনায় যাবার পরে রসুলুল্লাহ কি কররা, খাদিজার লাগি একদিন তাইন নিজে কান্দিতরা।